মক্কাকে ভাঙ্গার জন্য আব্রাহা বাদশা হাতির বহর নিয়ে গিয়েছিল, এটা আমরাও পড়েছিলাম। এখনো ওই শানে নজুল দেওয়া আছে। শানে নজুল শব্দের অর্থ হলো হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড, যাহা আসতেছে, যে সূরাটা নাযিল হয়েছে তার ঐতিহাসিক পটভূমিটা কি, কি উদ্দেশ্য, যে আব্রাহা বাদশা, অথচ এই সূরার মধ্যে আব্রাহা কোনো নামই নাই। হাতি হচ্ছে থলতর জীবের মধ্যে সবচেয়ে বড়, তার আহার বেশি, শক্তি বেশি, চাহিদা বেশি স্থলজীবের মধ্যে। এই হাতি বহর নিয়ে গেছে মক্কা ভাঙতে, এই জন্য যে আব্রাহা বাদশা বিদ্যা ছিল, ওখানে লোকেরা হজে যায় না। একটা কৌশল কি করছে দেখেন, তাই ওই মক্কা ভাঙ্গে দিলে ওরা ওখানে যাবে, এই উদ্দেশ্যে হাতির বহর, অসংখ্য হাতি নিয়ে গেছে। বহরের মধ্যে অনেক, ওই যেমন বালু রাশি, মরুভূমি বালু রাশি, উত্তপ্ত বালুর মধ্যে তো হাতি হাঁটার কোনো সুযোগই নাই। তাহলে কি আফ্রিকা মহাদেশ থেকে হাতিগুলোকে উড়াই নিয়ে গেছিল? কি কৌশল করে যে শানে নজুল এবং ব্যাখ্যা এবং অর্থ পবিত্র পাক কোরআন যা মানুষের জীবনের সাথে সংযুক্ত সম্পৃক্ত, মানে হাতির সূরা, সূরা শব্দের অর্থ হলো ব্যবস্থাপত্র, আর সূরা ফিল, ফিল শব্দের অর্থ হলো হাতি। দেখেছেন? তা হাতির ব্যবস্থাপত্র, হাতির ব্যবস্থাপত্র কি বলা আছে সূরার মধ্যে? হাতি খায় বেশি, চাহিদা বেশি, শক্তি বেশি নাই। হাতি গিয়ে সুর আছে, 12 বছর পর পর বাচ্চা দেয়, দুইটা এমনকি দাঁত দেখা যায়, ভিতরে আরো দাঁত আছে, এরকম এরকম কোন কারবারের মধ্যে দেওয়াই নাই। অর্থাৎ সকল বিষয়ই যতগুলো সূরা আছে সব সূরাগুলি এই মানব জাতির উদ্দেশ্যে এবং তাদের জীবন প্রণালীর সাথে সংযুক্ত এবং সম্পৃক্ত করে দেওয়া। এই অর্থ এবং ভাবার্থ আধ্যাত্ম থেকে মানুষকে দূরে সরায় নেওয়ার জন্য তারা কি করছে, যে মক্কাকে বাংলাদেশের হাতির বহর নিয়ে। আসলে হাতি এখনো আর দেশে নাই, ইলেকট্রিফিকেশনে যান না তাও, আর তখন তো প্রশ্নই আসে না। আপনি 1600 বছর আগে দেখছেন কি করেছে। এই সত্যগুলো কি সহজে আবিষ্কার করে বের করা যাবে? এই সদরুদ্দিন আহমদ চিশতি কেবলা যান, এই ধরনের আমি আল্লাহ যারা ছিলেন, যারা আল্লাহর সাথে সংযুক্তি রক্ষা করে চলেন, উনাদের ছাড়া এগুলো আর খুঁজে পাওয়া যাবে না। আমাকে একদিন সদরুদ্দিন খাজা বাবা বললেন, মাস্টার সাহেব, জি বাবা, আমি মাওলা হুসাইনের ভাষণটা, আরাফাতের ময়দানের যে ভাষণটা, এটা ইরানি নিউজ লেটার থেকে পেয়েছিলাম, ওখান থেকে আমি নিয়েছি। ওরা পুনর্জন্মে বিশ্বাস করে না ইরানিরা। যদি এর মধ্যে পুনর্জন্মের ইঙ্গিত আছে, তা যদি জানতো তাহলে এটা ছাড়াইতো না। উনি বললেন এই 2.5 থেকে 5টা, 4 থেকে 5টা পৃষ্ঠা আরবিতে এবং ইংরেজিতে লেখা। আমি বললাম বাবা আমার কাছে তো এরা দিত ইরাদের ইয়েটা প্রতি মাসে মাসে বিরাট গাদি হয়ে যেত, পড়তাম আমি। আমি তো আরবি অত বুঝতাম না, জর্দবুজ ছাড়া ওই ইংরেজি অংশটা পড়তাম। কিন্তু ওখানে আমি এটা পড়ে দেখি মাওলানা হুসাইনের ভাষণটা, আমি ইংরেজি বা আরবি অংশটা যদি বঙ্গানুবাদ করতে মানে 2 থেকে 2.5 মিনিট সময় লাগতো, আমি তা করিনি। ভাষণওয়ালার সাথে যোগাযোগ করে কথাবার্তা বলে দেখেছেন, দেখছেন কাহিনী। আমি মে মাসের সাক্ষী, আমাকে এই কথা বলেছে। ভাষণটা কার ছিল? মাওলা হুসাইনের আরাফাতের ময়দানের ভাষণ। ওটা পুস্তকে এটা দিয়ে গেছেন তিনি। ভাষণওয়ালার সাথে যোগাযোগ করে 3.5 মাস আমি নিয়েছি সেই অর্থ এবং ব্যাখ্যা লিখতে। তাহলে দেখেন মহাপুরুষগণের ঠিকানা আরেক মহাপুরুষ দেখেছেন। ঠিক মানব সমাজে যে মানুষগুলোর স্বভাব হাতির স্বভাবের মতো, শক্তির দাপট হাতির দাপটের মতো, আহারের দাপট হাতির দাপটের মতো, এই যে দাপট যত চায় আরো আরো আরো, এই যে দাপটের যে স্বভাবওয়ালা মানুষরা, শক্তি আছে আরো শক্তি, খাদ্য আছে আরো খাদ্য, দাপট আছে আরো দাপট, এই মানুষগুলোর জীবন চরিত্রের সঙ্গে মিশানোর জন্য এই হাতির স্বভাবওয়ালা মানুষদের বলা হয়েছে। ওই হাতির কথা বলা হয় নাই, হাতির স্বভাবওয়ালা মানুষদেরকে বলা হয়েছে। কিরকম বলবো হাতির স্বভাবওয়ালা মানুষদেরকে? সামান্য ছোট্ট আবাবিল পাখি, ছোট্ট পাখি, পাখি এই মাটিতে অনেকক্ষণ থাকে, বিরাট গাড়ি বাড়ি শক্তির দাপট দেখা, অল্প তুষ্ট, আহার শেষে খুব করে এই ডালে ডালে ঘুরে বেড়ায়। মাটির দুনিয়ার সম্পর্ক তার মধ্যে রাখে না, মানসিক ভাবে সে মুক্ত। যে সকল মানুষের আবাবিল পাখি তারা, আমাকে তিনি বললেন মাস্টার সাহেব এই ব্যাখ্যা দেওয়ার জন্য আলোচারিতা, সরল সাধুর শিষ্য যারা আবাবিল পাখি তারা। এর সর্বনাশ। আমাকে বললেন একজন সরল মানুষ, সাধু মানুষ, সে কেমন অল্প তুষ্ট থাকে, ওর শিষ্য বিষয় ও স্বভাবের চলে। ওই আবাবিল পাখি তারা সরল সাধুর শিষ্য যারা আবাবিল পাখি তারা, অল্প তুষ্ট, ক্ষমতার কাজই নাই।
হ্যান করেন না, ত্যান করেন না, আসলে দেখা গেল আমার এমন সময় আসবে আমি কিছুই করেন না। সে হাতির স্বভাবের মানুষদের কি বলবে? ওই আবাবিল পাখির স্বভাবের জীবন দর্শন অল্পই তুষ্ট, এই ফেলতে আপনার মানুষ যারা ক্ষমতাও চায় না, বাহাদুরিও চায় না, দাপটও দেখায় না, এই হালে যারা চলে, এদের জীবন চলার পদ্ধতি এবং দর্শন দেখে এই হাতির স্বভাবের মানুষ যারা, তারা যদি শিক্ষা না নেয় তাহলে মৃত্যুকালে তারা ভক্ষিত খেরের মতো হয়ে যাবে। 6 নম্বর বাক্য, কিসের মতো? ভক্ষিত। আমরা যে খের গরু মহিষেরা খের খায়, আমরা আটি দিলে গরু মহিষ দিয়ে মারাই করি না, ও খাওয়া কত আটি আটি খের তো খায় না, ভক্ষিত করে নরম করে পাল্লা দিলে ওটা খায় ভালো, ওটার নাম হলো ভক্ষিত খের। মরণ করে এরা দেখবে তাদের ওই দাপট, ওই ভয়, ওই কিছুই তাদের আর কাজে আসতেছে না। মরণকালে দেখা গেল সবই নিষ্ফল, ভক্ষিত খেরের মতো হয়ে গেছে। এই জন্য আবাবিল পাখির স্বভাবের সাদৃশ্যতা সম্পন্ন মানুষ যারা, তাদের আর চাওয়া পাওয়ার কিছু থাকে না। ওই হাল যে একটু আগেই তৈরি করে ফেলে, তার কি আর ওই হাতির স্বভাবের মানুষের মতো বিচারের সম্মুখীন হবে না?